সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন নিয়ে জামাত বিএনপির দ্বৈরথ চ্যালেঞ্জিং বলছেন বিশ্লেষকরা। টানা বৃষ্টি ও উজানের ঢলে ফেনীতে ক্ষতিগ্রস্ত তিন হাজার চারশো সত্তর হেক্টর ফসলি জমি, ভেসে গেছে পাঁচ শতাধিক মাছের ঘের। জনতা ব্যাংকের সাবেক চেয়ারম্যান অধ্যাপক আবুল বারাকাত গ্রেপ্তার, দুশো সাতানব্বই কোটি টাকা আত্মসাতের অভিযোগ। রক্তচক্ষুকে উপেক্ষা করে তারুণ্যের সাহসে জোরদার হয় জুলাই আন্দোলন, বাংলা ব্লকেডে পায় নতুন মাত্রা। দেশে জন্ম নিয়ন্ত্রণ সামগ্রীর তীব্র সংকট স্বীকার করল খোদ অধিদপ্তর, সেবা প্রত্যাশীদের ক্ষোভ। জনমতের প্রতিফলন আর কালো টাকার দৌরাত্ম্য রোধে সংখ্যানুপাতিক পদ্ধতিতে সংসদ নির্বাচন চায় জামাত ইসলামী। তবে এই পদ্ধতির বিরোধিতা করছে বিএনপি। দলটির দাবি, একটি দলকে সুবিধা দেওয়ার জন্য এই পদ্ধতি হতে পারে না। বিশেষজ্ঞরা বলছেন, এই পদ্ধতির সুবিধা যেমন আছে তেমনি আছে চ্যালেঞ্জ।
একজন ব্যক্তিকে ভোট দেয় না, দলকে ভোট দেয়। দল যে পরিমাণ পার্সেন্টেজ ভোট পাবে সেই পার্সেন্টেজটা, সেই পার্সেন্টেজ অনুযায়ী সে তিনশো সিট মধ্য থেকে দল যদি পঁচিশ পার্সেন্ট ভোট পায় তাহলে পঁচিশটা সিট পাবে। হ্যাঁ, যদি পঞ্চাশ পার্সেন্ট ভোট পায় তাহলে পনেরো একশো পঞ্চাশটা সিট পাবে।
এই রাষ্ট্রবিজ্ঞানী বলছিলেন, প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন পিআর বা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব আসলে কি?
সম্ভব যে কোনো নতুন এটার জন্য একটা প্রস্তুতি লাগবে, মানে দলেরও একটা মেন্টাল প্রিপারেশন লাগবে।
পিআর নিয়ে আলোচনা রাজনৈতিক পট পরিবর্তনের আগে খুব একটা ছিল না, কিন্তু ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা অবসানের পর আলোচিত হচ্ছে সংসদে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের বিষয়টি। জামায়াত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি এই পদ্ধতিতে নির্বাচন চায়। জামায়াতের যুক্তি, পিআর পদ্ধতিতে জনমতের প্রতিফলন হয়, দৌরাত্ম্য কমে কালো টাকার।
বেশিরভাগ জনগণ যাকে সরকার গঠনের দায়িত্ব দিল, সমর্থন দিল, তারা কিন্তু আসন কমে যাওয়ার কারণে সরকার গঠন করতে পারল। তাহলে স্থানীয়ভাবে যদি আসনভিত্তিক প্রার্থী হয়, তারা জিতার জন্য মাসলম্যান ব্যবহার করে, মানি অ্যান্ড মাসল হয়ে যায় তার মেইন টুলস ইলেকশনে জিতার জন্য, সেই কাজটা রোধ হবে।
তবে এই পদ্ধতির বিপক্ষে অবস্থান বিএনপির।
যে যারা ভোট দিবে তারা কেউ জানবে না যে তার প্রতিনিধি কে হবে। বিশেষ কোনো দলের সুবিধা হবে এরকম সিস্টেমে সে কারণে করতে হবে, এটা এটা কোনো এটা এটা হয় না।
পিআর পদ্ধতি নিয়ে অন্যান্য রাজনৈতিক দলগুলোরও আছে নিজস্ব অবস্থান।
নিম্নকক্ষ এবং উচ্চকক্ষের মধ্যে একটা সাংঘর্ষিক অবস্থা সৃষ্টি হতে পারে।
আমাদের এখানে এখনো পর্যন্ত দলের ম্যানিফেস্টো দেখে ভোট দেন এরকম ভোটারের সংখ্যা আসলে খুব কম। আঞ্চলিক দলগুলোর এক্ষেত্রে আসলে বড় ধরনের একটা অসুবিধা সৃষ্টি হতে পারে।
রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক সাব্বির আহমেদ বলছেন, সংখ্যানুপাতিক পদ্ধতি চালু হলে বড় দলগুলোতে অস্বস্তি তৈরি হতে পারে, কমে যাবে সংখ্যাগরিষ্ঠতা পাবার সম্ভাবনা, সরকার গঠনে জোট হয়ে উঠবে গুরুত্বপূর্ণ।
ভোট কখনো নষ্ট হয় না পিআর। রিলিজিয়াস ডাইভার্সিটি থাকে, জেন্ডার, নারী প্রতিনিধিত্বের একটা বিষয় থাকে, আবার এথনিক গ্রুপ থাকে, এদের প্রতিনিধিত্বটা বাড়ে। পিআরের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো যে মানে টু থার্ড মেজরিটি কেউ পায় না, বা সিম্পল মেজরিটিও পাওয়ার সম্ভাবনা কমে যায়।
বর্তমানে বিশ্বের প্রায় নব্বইটি দেশে এই পদ্ধতিতে নির্বাচন হয়ে থাকে। Ashekin Prince, channel twenty four, Dhaka.
জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রা যশোরে পৌঁছেছে। বৃহস্পতিবার সন্ধ্যায় পদযাত্রা যশোরের বাঘারপাড়া পৌঁছালে অভ্যর্থনা জানান স্থানীয় নেতৃবৃন্দ। এরপর রাত আটটার দিকে খাজুরা বাজার হয়ে যশোর শিক্ষা বোর্ড মোড়ে পৌঁছালে যশোরের নেতৃবৃন্দ ফুল দিয়ে শুভেচ্ছা জানান। এনসিপির কেন্দ্রীয় সংগঠক সাবিক শাহরিয়ার জানান, আজ সকাল দশটায় জুলাই আন্দোলনে আহত ও নিহতদের পরিবারের সাথে মতবিনিময় করবেন নেতাকর্মীরা। পরে স্থানীয় মডেল মসজিদে জুমার নামাজ আদায়ের পর পদযাত্রা করবেন। দুপুরে ঈদগাহ মোড়ে সমাবেশে বক্তব্য রাখবেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এরপর খুলনার উদ্দেশ্যে রওনা দেবে পদযাত্রা। টানা বৃষ্টি ও উজানের ঢলে ফেনীর পরশুরাম ও ফুলগাজীর পর প্লাবিত হয়েছে ছাগলনাইয়া ও সদর উপজেলার বিভিন্ন গ্রাম। শুক্রবার পর্যন্ত বন্যা নিয়ন্ত্রণ বাঁধের বাইশটি স্থান ভেঙে প্লাবিত হয়েছে একশো নয়টি গ্রাম। পানিবন্দী হাজারো মানুষ এখনও বিদ্যুৎ বিচ্ছিন্ন ফুলগাজী ও পরশুরাম উপজেলা। গত চব্বিশ ঘন্টায় বৃষ্টি কমে আসায় মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এখনও বন্ধ রয়েছে ফেনী পরশুরাম আঞ্চলিক সড়ক। বন্যায় তিন হাজার চারশো সত্তর হেক্টর ফসলের আবাদ ক্ষতিগ্রস্ত হয়েছে। ভেসে গেছে পাঁচ শতাধিক মাছের পুকুর ও ঘের। দর্শক, এ নিয়ে আরো জানাতে ফেনী থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আশরাফুল আলম আকাশ। আকাশ, সেখানকার সার্বিক পরিস্থিতি জানাবেন, নতুন করে কোনো অঞ্চল প্লাবিত হয়েছে কিনা?
আহ মিলা, প্রথমে যদি বলে রাখি, বেশ কয়েকদিন পর আজকে একটি রোদ ঝলমলে দিন দেখেছে ফেনীবাসী। গতকাল রাতের পর থেকে বলা যায় যে কি বৃষ্টি পড়া বন্ধ হয়েছে, সে কারণে আজকে সকাল থেকে কোনো ধরনের বৃষ্টিপাত হয়নি। সকাল থেকে আমরা দেখছি যে রোদের ঝলমলে যে আলো, সেটি আমরা দেখতে পাচ্ছি। আর সবচেয়ে বড় বিষয় যেটি হচ্ছে সেটি হচ্ছে যে ছাগলনাইয়া থেকে শুরু করে বেশ কিছু উপজেলা আছে যেখানে আসলে আমরা এখন যে জায়গাটি আছি এটা মূলত হচ্ছে ছাগলনাইয়া। এখানে ইতিমধ্যে পানি কমতে শুরু করেছে। যে ঢলের পানিটি আসলে পরশুরাম হয়ে আপনার ফুলগাছ, তারপরে এই ছাগলনাইয়া, এইসব জায়গাগুলোর নাম ছিল। এখন কিন্তু আজকে গতকাল রাতের পর থেকে বৃষ্টি না হওয়াতে এখন অনেকটাই বৃষ্টিটা কমতে শুরু, পানিটা কমতে শুরু করেছে। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ এখন পর্যন্ত জানা যায়নি, কারণ অনেক ঘরবাড়ি কিন্তু এখনো আমরা দেখেছি পরশুরাম থেকে শুরু করে ফুল ফুলগাজী এইসব জায়গায় কিন্তু এখনো অনেক ঘরবাড়ি পানির নিচে রয়েছে। সেই হিসাবে যখন পুরোপুরি পানিটা আসলে নামবে তখনই আসলে সিদ্ধান্ত নেওয়া যাবে যে কি পরিমাণ আসলে ক্ষয়ক্ষতি হয়েছে, কতগুলো ঘরবাড়ি সবকিছু মিলে। আর এখন পর্যন্ত উপজেলার বিভিন্ন জায়গায় একশো সত্তরটিরও বেশি আশ্রয়কেন্দ্র ছিল। যেসব আশ্রয়কেন্দ্র থেকে পানি নামতে শুরু করেছে সেই সব আশ্রয়কেন্দ্র থেকে কিন্তু মানুষজন তাদের ঘরবাড়িতেও বেশ কয়েকটি ঘরবাড়িতেও তারা ফিরে গিয়েছে। আর যদি বলে রাখি, আর এখন যে পরিস্থিতি দেখছে স্থানীয় প্রশাসন যেটি আমাদেরকে জানিয়েছে, যদি এভাবেই চলতে থাকে তাহলে কালকের মধ্যে আসলে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হতে পারে এবং পানিগুলো নেমে গেলে তখন আসলে মানুষজন যার যার ঘরে ফিরে যেতে পারবে। আমরা এখন এই পরিস্থিতি এখানে পেয়েছি। এই ছিল আসলে এখান থেকে মূলত সর্বশেষ পরিস্থিতি। মিলা।
জি আকাশ, ধন্যবাদ আপনাকে। দর্শক, ফেনী থেকে বন্যার সার্বিক পরিস্থিতি সম্পর্কে জানাচ্ছিলেন সহকর্মী আশরাফুল আলম আকাশ। দুর্নীতির অভিযোগে জনতা ব্যাংকের সাবেক চেয়ারম্যান অর্থনীতিবিদ অধ্যাপক আবুল বারাকাতকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার রাতে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাকে। ডিবি পুলিশ জানায়, দুদকে তার বিরুদ্ধে একটি মামলা আছে। এর ভিত্তিতে অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয়েছে ডক্টর বারাকাতকে। দুশো সাতানব্বই কোটি টাকা আত্মসাতের অভিযোগে গেল বিশ ফেব্রুয়ারি আবুল বারাকাত সহ তেইশ জনের বিরুদ্ধে মামলা করে দুদক। দুদকের অভিযোগ, বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর আতিউর রহমান ও আবুল বারাকাত যোগ সাজস করে জালিয়াতির মাধ্যমে এননটেক্স গ্রুপের বাইশটি প্রতিষ্ঠানকে এই টাকা ঋণ দিয়েছিলেন। এদিকে দুর্নীতির অভিযোগে জুডিশিয়াল সার্ভিসের আঠারো বিচারককে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে সরকার। এ নিয়ে গেল রাতে প্রজ্ঞাপন জারি করেছে আইন মন্ত্রণালয়। আইন মন্ত্রণালয়ের যুগ্ম সচিব বিকাশ কুমার সাহা সহ আঠারো জনের বিরুদ্ধে অভিযোগ, আওয়ামী লীগের আমলে জামিন বাণিজ্য, তদবির ও মামলা বাণিজ্যের সাথে জড়িত ছিলেন তারা। গেল তিন জুলাই তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণে আইন ও বিচার বিভাগ থেকে প্রস্তাব পাঠানো হয় হাইকোর্টে। এতে সম্মতি দেন সুপ্রিম কোর্ট। তা আমলে নিয়ে প্রজ্ঞাপন জারি করল আইন মন্ত্রণালয়। এর আগে গতকাল ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখতে যেসব বিচারক ভূমিকা পালন করেছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে সে তালিকা প্রকাশের আহ্বান জানায় সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন।
এবার জুলাই অভ্যুত্থান নিয়ে আমাদের মাসব্যাপী বিশেষ আয়োজন রক্তে ভেজা জুলাই। পুলিশ আর দলীয় পেটোয়া বাহিনীর বাধায় আন্দোলনে দাঁড়ানোই যখন দায়, তখন সব ভয় ডর তুচ্ছ করে দুহাত প্রসারিত করে পর্বত প্রাচীর হয়ে দাঁড়িয়ে আছে এক টকবগে তরুণ। ছাত্র জনতার আন্দোলন দমনে যখন কঠোর অবস্থানে সরকার, তখন চট্টগ্রামে এ দৃশ্য যেন বিদ্যুৎ চমকের মতো শিহরণ খেলে যায় সারা দেশের আন্দোলনে। চব্বিশের এগারোই জুলাইয়ের সেই গল্প জানাচ্ছেন এমদাদুল হক, ছবি তুলেছেন সেলিমুল্লাহ।
উত্তাল রাজপথ, রক্তচক্ষুর সামনে অসীম সাহসে বুক চিতিয়ে দাঁড়ানো এক তরুণ। এগারো জুলাই দু হাজার চব্বিশ বিকেল, চট্টগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তৎকালীন সহসমন্বয়ক খান তালাত মাহমুদ রাফির এই দ্রোহ জাগানিয়া মুহূর্তটি সেদিন হয়ে উঠেছিল আন্দোলনের প্রথম ট্রেডমার্ক ছবি। আন্দোলন সংগ্রামের সেই উত্তাল দিনগুলোতে চট্টগ্রামে সামনে থেকে যে কয়েকজন নেতৃত্ব দিয়েছেন তার অন্যতম খান তালাত মাহমুদ রাফি। জুলাই অভ্যুত্থানের এক বছর পূর্তিতে চট্টগ্রামের অন্যতম আন্দোলন স্পট এই ষোলোশো রেল স্টেশনে দাঁড়িয়ে আমরা কথা বলবো রাফির সাথে। রাফি, সেই আন্দোলনের দিনগুলোতে আমরা যেটি দেখেছি, যেই ভিডিওটি সবচেয়ে বেশি আলোচিত হয়েছে, পুলিশের বাধার মুখেও তাদের সামনে বুক চিতিয়ে দাঁড়ানো, সেটা নিয়ে একটু আমরা জানতে চাই যে কোন প্রেক্ষাপটে সে অবস্থাটি তৈরি হয়েছিল।
আমরা হচ্ছে হালকা দৌড়ে দৌড়ে হচ্ছে মিছিল নিয়ে দুই নম্বরের দিকে মুভ করছিলাম। দেখি যে সামনে থেকে পুলিশ, পিছন থেকেও পুলিশ, মানে হচ্ছে সামনে থেকে পুলিশ আমাদেরকে অ্যাটাক অ্যাটাক করতেছে লাঠিচার্জ করার জন্য, অ্যান্ড পিছন থেকেও আমাদেরকে পুলিশ অ্যাটাক দিচ্ছে। আমরা মাঝখানে পড়ে যাই। এক পর্যায়ে দেখা যায় আমার পেছনে আর কেউ নাই। তখন হচ্ছে আমার নিজের মাঝে একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হলো যে আসলে আমি দাঁড়াবো নাকি চলে যাবো, আর যদি আজকে চলে যাই তাহলে হয়তো বা আর কেউ ভয়ে চট্টগ্রামের রাজপথে নামবে না। তখন আসলে দুটা নাই পরে গিয়ে আমি হচ্ছে ভাবলাম যে না, দাঁড়াবো। দাঁড়ালাম, যে আমি ভেবেছিলাম যে হয়তো আমাকে গুলি করবে, শ্যুট করবে। আমি ইন্নালিল্লাহি পড়তেছিলাম।
রাফির জীবন বাজি রাখা এই ঘটনা সেদিন রক্তে যেন আগুন ধরিয়ে দেয় আন্দোলনকারীদের, সংগ্রামে এনে দেয় নতুন মাত্রা।
আমার কাছে মনে হয় যে not only Chittagong, পুরা বাংলাদেশে এই জুলাই অভ্যুত্থানে একটা প্রথম টার্নিং পয়েন্ট ছিল এগারোই জুলাই। কারণ এগারোই জুলাই পূর্ববর্তী সময়গুলোতে যদি আপনি মানুষের উপস্থিতি দেখেন আর এগারোই জুলাই পরবর্তী সময়গুলোতে যদি মানুষের উপস্থিতি দেখেন, এটা বিশাল একটা পার্থক্য।
আন্দোলন করতে গিয়ে পুরো জুলাইয়ে রাফিকে এভাবে গুলির মুখ থেকে ফিরতে হয়েছে কয়েকবার, কিন্তু ফিরতে পারেননি ওয়াসিম শান্তরা। তার চোখের সামনেই ঝরেছে তাজা প্রাণ।
যখন আমরা মুরাদপুরে জমায়েত হই তখন আবার এই ষোলোশো স্টেশন থেকে আমাদেরকে মুরাদপুরে অ্যাটাক করা হয় ছাত্রলীগের সন্ত্রাসী প্লাস পুলিশ, পুলিশ এবং ছাত্রলীগের সমন্বয়ে সেই অ্যাটাকটা করা হয়। তখন মানে আমার সামনে শহীদ ওয়াসিম আকরাম বুলেট বিদ্ধ হয়।
যে প্রত্যাশা নিয়ে এই অভ্যুত্থান এক বছর পরে এসে কতটা পূরণ হলো তা?
আমার কাছে মনে হয় যে পাঁচ তারিখের পরে সবচেয়ে বড় আমাদের মানে অ্যাচিভমেন্ট হচ্ছে যে আমরা এখন কথা বলতে পারছি। আবার যেন নতুন করে কেউ মানে ফেসিবাদ কায়েম করতে না পারে, আবার যেন নতুন কোনো স্বৈরাচারের উত্থান না হয়।
বৈষম্যহীন নতুন বাংলাদেশের স্বপ্ন পূরণ না হলে আবারও গুলির সামনে দাঁড়াতে বিন্দুমাত্র দ্বিধাবোধ থাকবে না, স্পষ্ট উচ্চারণে জানালেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষার্থী। Imdadul Haque, channel twenty four, Chattogram.
এক বছর আগে এগারোই জুলাই বাংলা ব্লকেড কর্মসূচির কথা এখনও চোখে ভাসে আহত কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। মৃত্যুর মিছিল থেকে ফেরা শিক্ষার্থীদের কাছে সেই স্মৃতি সাহসের এক প্রতিচ্ছবি। তাদের দাবি, সংস্কারের উদ্যোগ বাস্তবায়নে দ্রুত কার্যকর পদক্ষেপের।
এগারো জুলাই দুই হাজার চব্বিশ দেশব্যাপী কর্মসূচির অংশ হিসেবে কুমিল্লাতেও পালন করা হয় বাংলা ব্লকেড কর্মসূচি। সেদিন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলন দমাতে বেপরোয়া হয়ে ওঠে পুলিশ। লাঠিচার্জ আর টিয়ারশেল ছুড়ে ছত্রভঙ্গ করে শিক্ষার্থীদের, আহত হয় অনেকে। যাতে অর্থনীতি বিভাগের শিক্ষার্থী রায়হানের চোখে লাগে rubber bullet. Comilla medical college হাসপাতালের ছাড়পত্রে আঘাতের ধরন হিসেবে বাদ দেওয়া হয় ডিউ টু রাবার বুলেট। আবার পুলিশের বেধড়ক পিটুনিতে হাত ভাঙলেও ইমরানের নাম ওঠেনি জুলাই যোদ্ধা আহতদের তালিকায়।
ডাক্তার প্রথমে রিজনটা লিখিয়েছিল লিখেছিল যে পুলিশের হামলার পরে রিজনটা ছিল রাবার বুলেট। তার কিছুক্ষণ পরে doctor rubber bullet due to rubber bullet শব্দটা কেটে যায়। কেটে দিয়ে দেওয়ার জন্য ডাক্তার নিজেই ছিল আতঙ্কগ্রস্ত।
আমরা যুদ্ধ করেছি, দেশ থেকে ফ্যাসিস্ট বিতাড়িত করেছি, আমরা যুদ্ধে জয়লাভ করেছি, এটাই আমাদের বড় পাওয়া।
স্বৈরাচার ফ্যাসিস্টের পতনের এক বছর হতে চলল। ক্যাম্পাসের দেয়ালে লেখা রয়েছে সেদিনের স্লোগান, কিন্তু নতুন বাংলাদেশ বন্দোবস্তে এখনও অধরা চব্বিশের আকাঙ্ক্ষা।
যাদের ইন্ধনে ছাত্রদের উপরে গুলি ছোড়া হয়েছিল তাদের কিন্তু এখনো বিচার হয়নি এবং দেশের রাষ্ট্রীয় যে প্রয়োজনীয় যে পরিবর্তনগুলো দরকার ছিল এই পরিবর্তনগুলোও হয়নি। আমার বিশ্বাস এক বছর হয়ে গেছে, প্রশাসন সংস্কার এবং বিচারের জন্য দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে।
আমরা ভবিষ্যতে শিক্ষার্থী বান্ধব বিশ্ববিদ্যালয় দেখতে চাই, রাজপথ দেখতে চাই, বাংলাদেশ দেখতে চাই। আমরা আর কোনো শিক্ষার্থীর গায়ে একটা ফুলের আঁচড়ও পড়তে দেখতে চাই না।
শিক্ষার্থীদের চোখে সেই জুলাই অভ্যুত্থান এখনও জীবন্ত, কিন্তু হয়নি প্রয়োজনীয় পরিবর্তন। নতুন বাংলাদেশ বিনির্মাণে সংস্কার ও স্বৈরাচার আওয়ামী লীগের বিচার দ্রুত চান শিক্ষার্থীরা। Desk report, channel twenty four.
শুল্ক চুক্তি নিয়ে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের মধ্যে দ্বিতীয় দিনের আলোচনা শেষ হয়েছে। দুই দেশের মধ্যে বর্তমান ও ভবিষ্যতে বাণিজ্যের গতি প্রকৃতি কেমন হবে সেসব বিষয় উপস্থাপন ও যুক্তিতর্ক হয়েছে। বেশ কিছু বিষয়ে দুই দেশ মোটামুটি একমত হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। তবে বেশ কিছু বিষয় অমীমাংসিত রয়ে গেছে। আলোচনা দ্বিতীয় দিনে ওয়াশিংটনে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন একান্ত বৈঠক করেছেন যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি রাষ্ট্রদূত জেমিসন গ্রিয়ারের সাথে। শুল্ক বিষয়ে আলোচনার পাশাপাশি দুই দেশের বাণিজ্য ও স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা হয় তাদের। বাণিজ্য উপদেষ্টা বলেন, যুক্তরাষ্ট্রে রপ্তানির পাশাপাশি আমদানি বৃদ্ধিতেও প্রতিশ্রুতিবদ্ধ বাংলাদেশ এবং এরই মধ্যে শুরু হয়েছে। শুল্কের ক্ষেত্রে বাংলাদেশ ন্যায্যতা প্রত্যাশা করে বলে জানান বাণিজ্য উপদেষ্টা। এক্ষেত্রে জেমিসন গ্রিয়ার সার্বিক সহযোগিতার আশ্বাস দিয়েছেন। আজ ওয়াশিংটন সময় সকাল নয়টায় তৃতীয় দিনের আলোচনা শুরু হবে। প্রায় দুই বছর ধরে দেশে তীব্র সংকট চলছে গর্ভনিরোধ বা জন্ম নিয়ন্ত্রণ সামগ্রীর। বিভিন্ন স্বাস্থ্য কেন্দ্র থেকে ফিরে যাচ্ছেন সেবা প্রত্যাশীরা। বিষয়টি স্বীকার করে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের মহাপরিচালক বলছেন, সংকট থেকে উত্তরণে নানা পদক্ষেপ নিচ্ছেন তারা। ফরিদপুর প্রতিনিধি হাসানুজ্জামানকে সাথে নিয়ে আরও জানাচ্ছেন জিনিয়া কবির সূচনা। ছবি তুলেছেন মোহাম্মদ রুবেল ও সুকান্ত সরকার।
ঢাকার খুব কাছের জেলা ফরিদপুর। এখানকার সদর উপজেলার গেরদা ইউনিয়নের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে রয়েছে জন্ম নিয়ন্ত্রণ সামগ্রীর তীব্র সংকট। শুধু তাই নয়, একটি সিরিঞ্জ পেতেও বেগ পেতে হয় স্বাস্থ্যকর্মীদের। রয়েছে প্রয়োজনীয় ওষুধেরও তীব্র অভাব।
আমি এখন বর্তমানে ওষুধ নাই, আমরা অনেক দূর থেকে আসি, এসে ফিরে যেতে হয়।
আমাকে যদি আবার ফিরে আসে তাহলে আবার খাবো।
জানুয়ারি থেকে আমাদের পদ্ধতি এবং আমার আমরা যে ওষুধপত্রগুলো পাই ইমার্জেন্সি সেবার জন্য, যে ওষুধগুলো দেওয়া হয় রোগীদের, সাধারণ রোগীদের জন্য, গর্ভবতীদের জন্য, শিশুদের জন্য যে ওষুধগুলো আসে সেগুলো আপাতত আমাদের সাপ্লাই বন্ধ।
লজিস্টিক যে সাপোর্টটা, সেই সাপোর্টটা ঘাটতি দেখা দিচ্ছে, যার কারণে আমরা মাঠ পর্যায়ে কাজ করতে আমাদের মোটামুটি একটা বেগ পেতে হচ্ছে।
ফরিদপুরের মতোই একই অবস্থা সারা দেশের বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রের। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর হিসেব বলছে, দেশে জন্ম নিয়ন্ত্রণ উপকরণের সাঁইত্রিশ শতাংশের যোগান দেয় সরকার, বেসরকারি থেকে আসে সাতান্ন শতাংশ, আর বাকিটা অন্যান্য উৎস। পরিবার পরিকল্পনা অধিদপ্তরের তথ্য বলছে, সরকারিভাবে প্রতি মাসে খাওয়ার বড়ি, ইনজেকশন, কন্ডম ও অন্যান্য সামগ্রীর যেটুকু সরবরাহ করা হতো, দুবছরে তা আশঙ্কাজনক হারে কমে নেমে এসেছে এক চতুর্থাংশে, যার ফলে বাড়ছে অপ্রত্যাশিত গর্ভধারণ ও মাতৃমৃত্যুর আশঙ্কা।
প্রায় দেড় বছরের কাছাকাছি আমাদের সার্ভিস সেবাদানকারীরা দিতে পারছে না। আসলে পরিবার পরিকল্পনার সেবাকে আমরা এসেনশিয়াল সেবা হিসাবে দেখি না। এই মানসিকতাও কিন্তু এই মানে এই যে আমরা আজকে নেই নেই এর মধ্যে পড়েছি, এটাও একটা কারণ। ইমিডিয়েটলি আমি বলবো যে কন্ট্রাসেপশন এবং যা যা লজিস্টিক লাগে আমাদের সরকারি সেবা প্রদানকারীর মানে যে সেন্টারগুলো আছে এটা পৌঁছে যেতে হবে।
পরিবার পরিকল্পনা অধিদপ্তরের মহাপরিচালকের দাবি, সরবরাহ স্বাভাবিক করতে নেওয়া হচ্ছে প্রয়োজনীয় পদক্ষেপ।
প্রজেক্টেই চলে যাচ্ছে। এটা একটা বিরাট বড় হচ্ছে আপনার শিফট, যেটা মানে এই শিফট একটা বড় চ্যালেঞ্জ। জুলাই আন্দোলনের পরে একটু স্থিতিশীল অবস্থা আসতে যে একটু ল্যাপস হয়ে গেছে। তারপরে আমাদের মহাপরিচালকও ছিলেন না, প্রায় দেড় মাস এখানে কোনো মহাপরিচালক ছিলেন না। তখন একটা নেতৃত্ব সংকট ছিল, কিন্তু মার্চে আমি জয়েন করার পরে অনেকগুলা প্রকিউরমেন্ট আমরা করে অলরেডি টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়ে জিনিসও চলে আসছে। আগস্টের মধ্যে আশা করছি যে আমাদের সব জায়গায় পণ্য মোটামুটি একটা লেভেলে চলে আসবে।
স্বাস্থ্য অধিদপ্তরের এমপিডিএসআর এর গবেষণা অনুযায়ী প্রজনন স্বাস্থ্য সহ অন্যান্য সংকটে দেশে গেল বছর প্রতি লাখে মারা গেছেন নব্বই জন মা। জিনিয়া কবির সূচনা, channel twenty four, Dhaka.
রাজধানীর সূত্রাপুরে গ্যাস লিকেজ থেকে বিস্ফোরণে তিন সন্তান সহ একই পরিবারের পাঁচ জন দগ্ধ হয়েছেন। গত রাতে এই দুর্ঘটনা ঘটে। ভোরের দিকে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে তাদের। দগ্ধরা হলেন রিপন ও তার স্ত্রী চাঁদনী এবং তাদের তিন সন্তান তামিম, রোকন ও আয়েশা। তাদের সবার অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আবাসিক সার্জন ডাক্তার শাওন বিন রহমান জানান, রিপনের শরীরের ষাট শতাংশ, চাঁদনির পঁয়তাল্লিশ, তামিমের বিয়াল্লিশ, রোকনের ষাট ও আয়েশার তেষট্টি শতাংশ দগ্ধ হয়েছে। সবার অবস্থাই আশঙ্কাজনক। এবার এসএসসি পরীক্ষায় পাশের হারে সবার থেকে এগিয়ে রাজশাহী শিক্ষা বোর্ড, যদিও গেলবারের থেকে এবারের ফলাফল বিপর্যয় এই বোর্ড। এদিকে সারা দেশের মধ্যে পাশের হারের তালিকায় নিচে রয়েছে বরিশাল শিক্ষা বোর্ড। শিক্ষাবিদরা বলছেন, করোনা থেকে শুরু করে চব্বিশের গণ অভ্যুত্থান পর্যন্ত পরীক্ষার বিশেষভাবে মূল্যায়ন হয়েছে, তবে এবার তা না হয় পাশের হারের এই অবনতি।
বৃহস্পতিবার প্রকাশ হয় এসএসসি পরীক্ষার ফলাফল। দেশসেরা হয়েছে রাজশাহী শিক্ষা বোর্ড। পাশের হার সাতাত্তর দশমিক ছয় তিন। যদিও গেল সাত বছরে এই বোর্ডে এবারই সবচেয়ে কম পাশের হার। এমনকি জিপিএ পাঁচ প্রাপ্তির সংখ্যা দিক দিয়েও অন্যবারের চেয়ে কম। বোর্ড কর্তৃপক্ষ এর পেছনে কারণ হিসেবে দেখছেন অনিয়মিত পরীক্ষার্থীদের উপস্থিতি খুব একটা না থাকা।
আমরা যখন স্কুলে কলেজে পড়াশোনা করছি তখন দেখছি অনেক কোনো কোনো ব্যাচ একটু বেশি খারাপ থাকে, কোনো ব্যাচ একটু বেশি ভালো থাকে। এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, হতেই পারে এরকম।
একটা কারণ হতে পারে যে গত বছরের পাশের হার বেশি থাকাতে অনিয়মিত পরীক্ষার্থীর সংখ্যা কম হয়েছে।
এসএসসিতে এবার দেশের সবচেয়ে কম পাশের হার বরিশাল শিক্ষা বোর্ডে ছাপ্পান্ন দশমিক তিন আট। বোর্ডটিতে চুরাশি হাজার সাতশো দুই জন পরীক্ষার্থীদের মধ্যে পাশ করেছেন মাত্র ছেচল্লিশ হাজার সাতশো আটান্ন জন।
বাংলাদেশের সরকার চেঞ্জ, তারপর পরিবেশ পরিস্থিতি সব কিছুই চেঞ্জ। তো প্রশ্ন ওরকম অত সহজ হয় না, প্রশ্ন মোটামুটি স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়েছে, ওরকম সহজ হয় না, যার কারণে জিপিএ ফাইভটা এবার একটু কম আসছে।
যে প্রতিষ্ঠানগুলো দেখা গেছে বিগত বছরগুলো খুব ভালো ফলাফল করেছে, পঁচাশি নব্বই বা তারও কাছাকাছি, এবছর যদি দেখা গেল একেবারেই মাত্রা অতিরিক্ত খুব নিচে নেমে গিয়েছে, তাহলে ওখানে কি হয় ওইটা দেখা দরকার কর্তৃপক্ষের।
শিক্ষাবিদরা বলছেন, করোনা মহামারী থেকে চব্বিশের গণ অভ্যুত্থান পর্যন্ত পরীক্ষার্থীদের নিজেদের ইচ্ছা মতো শিক্ষা মন্ত্রণালয় বা বোর্ডের উপর চাপিয়ে দেয়া এক সংস্কৃতি চর্চার ফলে হুমকিতে পড়েছে শিক্ষার্থীদের ভবিষ্যৎ, কমেছে পাশের হার।
একটা অংশ। তো সেই ক্ষেত্রে আমরা আমাদের যে কোভিড নাইন্টিনের যে অভিঘাতটা দেখেছি, সেই সময় আমরা ছাত্রছাত্রীদেরকে ঘরের মধ্যে রেখে আমরা পড়াশোনা করিয়েছি, কখনো অনলাইনে করিয়েছি, কখনো আবার না পড়িয়েই আমরা সার্টিফিকেট দিয়েছি। সেই বিষয়টি এখন মারাত্মক আকার ধারণ করছে।
বিশেষ করে গণ আন্দোলনের অভ্যুত্থানের পরে যেটা হয়েছে সেটা হচ্ছে যে ওরা ওদের নিজেদের ইচ্ছেগুলোকে চাপিয়ে দেওয়ার যে দুঃসাহস বা সাহস যেটাই বলি না কেন, সেটা এর আগে ছিল না। সুতরাং এদের ওদের মধ্যে এই ধারণাটা তৈরি হয়েছে যে আমরা চাইলেই অনেক কিছু পারি।
শিক্ষার্থীদের বইমুখী করতে শিক্ষকদের পাশাপাশি অভিভাবকদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন শিক্ষাবিদরা। Maftuha Mili, channel twenty four.
গাজীপুরের টঙ্গীতে টাস্ক ফোর্সের পরিবেশ দূষণ বিরোধী অভিযানে বিপুল পরিমাণ পলিথিন ও পলি তৈরির উপকরণ জব্দ করা হয়েছে। এ সময় চারটি কারখানার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়। বৃহস্পতিবার সকাল থেকে টঙ্গীর বড়দেওড়া, সিংবাড়ি ও মুক্তারবাড়ি এলাকায় অভিযান চালান ভ্রাম্যমাণ আদালত। এ সময় পাঁচশো দশ কেজি পলিথিন জব্দ করা হয়। এর মধ্যে চারটি কারখানার বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হয়। জেলা প্রশাসনকে নির্বাহী ম্যাজিস্ট্রেট মুশফিকুল আলম জানান, অভিযানে এসব কারখানায় মালিক পক্ষের কাউকে না পাওয়া যায় প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে নিয়মিত মামলায় নির্দেশনা দেওয়া হয়েছে। দর্শক, সময় হলো আরেকটা বিরতির, ফিরছি একটু পরেই, সাথে থাকুন।